বছর শেষে উৎসবের আমেজে মেতে বঙ্গবাসী, কিন্তু শীতের উৎসব শীত ছাড়াই কাটাতে হচ্ছে এবার। ডিসেম্বরের শুরুতে বেশ ভালো শীত পড়লেও মধ্য ডিসেম্বর থেকে বঙ্গে দেখা নেই তার। আবারও শীতের পথে সেই বাধা ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম মৌসুমি বায়ুর বদলে ঢুকছে প্রচুর পরিমাণে পূবালি হাওয়া ও জলীয় বাষ্প, যার জেরে ক্রমশ চড়ছে রাজ্যের পারদ। দক্ষিণের জেলাগুলিতে সকালে হালকা কুয়াশা, তো বেলা বাড়লেই রোদ। কুয়াশা রোদের খেলা চললেও শীতের লেশমাত্র নেই কোথাও। বড়দিনের মতো বর্ষবরণও উষ্ণই হবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে তিলোত্তমার পারদ আরও চড়তে পারে বলেই জানাচ্ছে হাওয়া অফিস।
জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে এমনি, বা 4-5 তারিখ নাগাদ আরও হয়তো কিছুটা বাড়বে জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে, এবং সেই সাথে উত্তর পশ্চিমের হাওয়া, এই দুয়ের ইন্টারাকশনের ফলে মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে খুব একটা কিছু ঠান্ডা সেভাবে থাকবে না, যদি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বলা হয়। জাঁকিয়ে ঠান্ডা যদি বলেন, বর্তমানে যেটা চলছে তো বেশিই রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতার ক্ষেত্রে প্রায় 4 ডিগ্রির কাছাকাছি বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম, পশ্চিমের জেলাগুলোতেও 2 ডিগ্রি, 2-3 ডিগ্রি বেশি রয়েছে। তো এই চেঞ্জ কিছু হবে না আগামী এক সপ্তাহে। বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনে তো নেই, আগামী 5 দিন শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় যেটা বললাম 31 তারিখ থেকে দু এক জায়গায় হয়তো দু একদিন হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই 4-5 তারিখ নাগাদ প্রধানত মেঘলা ওয়েদারই। পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে 4-5 তারিখ নাগাদ।
শহরের তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 3-4 ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক 92% এবং সর্বনিম্ন 54%। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা ও হালকা তুষারপাতের সম্ভাবনা সিকিম ও দার্জিলিংয়ে। তবে নতুন বছরেও দক্ষিণবঙ্গে সেভাবে শীত ফিরবে কিনা সে বিষয়ে বিশেষ কিছুই বলতে পারেনি হাওয়া অফিস। News time.